আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এক মাস অপেক্ষা করার পর ফাইনালি আমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পেয়েছে। প্রত্যেকটা শিক্ষার্থী এই মুহূর্তে রেজাল্টটা আমরা জানি যে আমি পাশ করেছি বা আমি এ প্লাস পেয়েছি, অর্থাৎ কার কোনটা পরিবর্তন হয়েছে অলরেডি আমরা জানি। কার রেজাল্ট পরিবর্তন হয়েছে সে জানে যে আমার রেজাল্ট পরিবর্তন হয়ে গেছে, যার রেজাল্ট পরিবর্তন হয় নাই সেও জানে আমার রেজাল্ট পরিবর্তন হয়ে গেছে। এখন মূলত রেজাল্ট হাতে পাওয়ার পর প্রশ্ন হচ্ছে আমার রেজাল্ট পরিবর্তন হয়েছে, এখন ভাইয়া আমি রেজাল্ট দিয়ে কী করবো, আমার করণীয় কি, আমি কি কলেজ ভর্তি আবেদন করব নাকি এই রেজাল্ট update করবে সে পর্যন্ত অপেক্ষা করবো, না কি করবো কিছুই বুঝতে পারছি না। আবার হিউজ পরিমাণ শিক্ষার্থীর প্রশ্ন যে ভাইয়া আমার রেজাল্ট পরিবর্তন হয় নাই, এখন আমার করণীয় কি, আমি যে রেজাল্টটা পরিবর্তন করতে পারলাম না, আমি পাশ করেছি বা ফেল করেছি, এই রেজাল্টটা নিয়ে আমি এখন করবোটা কি। অর্থাৎ রেজাল্ট প্রকাশের পর বিভিন্ন কোয়ালিটির প্রশ্ন বিভিন্ন পরিমাণ স্টুডেন্টের। আজকের ভিডিওটা মূলত তোমার এই টোটাল প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিবে যে তুমি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট হাতে পেয়েছো, এখন তোমার করণীয় কি।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় নাই, খাতা দেখে নাই, চেক করে নাই, এই ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। একটু প্রত্যেকটা এডুকেশন board এর ওয়েবসাইটে গিয়ে লিস্ট দেখো যে এক একটা লিস্টে কি হিউজ পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। ওই লিস্ট দেখলেই তুমি বুঝতে পারবে যে কি হিউজ পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট তৈরিতে আসলে এই ভুলগুলো ছিল। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট হাতে পাওয়ার পর যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, আমি প্রথমেই বলবো, প্রথমে তো তুমি সবগুলো মাধ্যম থেকে, যতগুলো মাধ্যম থেকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেক করা যায় প্রত্যেকটা মাধ্যম থেকে চেক করবে যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। সকল মাধ্যমে চেক করার পর যদি দেখো কোনো মাধ্যমেই রেজাল্ট পাচ্ছ না, সেক্ষেত্রে বুঝবে রেজাল্ট পরিবর্তন হয়নি। যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, কলেজ ভর্তির আবেদন করেছিলে না, তারা তেরো তারিখ এবং চোদ্দ তারিখ কলেজ ভর্তির আবেদন করতে পারবে। তুমি কলেজ ভর্তির আবেদন করে ফেলেছো, এদিকে আবার তোমার জিপিও বেড়ে গেছে, সেক্ষেত্রে তুমি যদি চাও কলেজ ভর্তির এই আবেদনগুলো update করতে পারবে। update অর্থাৎ পরিবর্তন করতে পারবে যে আমি তো এ প্লাস পেয়েছিলাম না, এই জন্য এ প্লাস পাওয়া কলেজগুলোতে আবেদন করতে পারিনি, এখন আমি এ প্লাস পেয়েছি, আমি update করে যেই কলেজে এ প্লাস পেলে আমি আবেদন করতে পারবো সেই কলেজে তুমি আবেদন করতে পারবে। একবারে সহজ প্রসেস। অর্থাৎ যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তারা চাইলে যে কোনো কিছু করতে পারবে। আবেদন করো নাই, এখন আবেদন করে ফেলো, আবেদন করেছিলে আবেদনটা update করে ফেলো, যে কোনো কিছু করতে পারবে। এবার আসি যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি তারা কি করবে। মনে করো তুমি ফেল করেছিলে, ফেল করার পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো, এখন তোমার রেজাল্টটা পরিবর্তন হয়নি, সেক্ষেত্রে তোমার করণীয় কি? যেই সাবজেক্টে তুমি ফেল করেছো সেই সাবজেক্টে রেজাল্ট পরিবর্তন হয়নি মানে তুমি ফেল, অর্থাৎ এই ফেল নিয়ে তুমি কলেজ ভর্তির আবেদন করতে পারবে না। কলেজ ভর্তির আবেদন করার আগে অবশ্যই তোমাকে পাস করতে হবে। যেহেতু এই বছরে লাস্ট অপশনেও তোমার রেজাল্টটা পরিবর্তন হয় নাই, সেক্ষেত্রে পরবর্তী বছর যারা এসএসসি ছাব্বিশ পরীক্ষা দিবে, অর্থাৎ কয়েকদিন পরে পরীক্ষাটা আমাদের ফেব্রুয়ারিতে হয়তো বা ফেব্রুয়ারির পরবর্তীতে মার্চে অনুষ্ঠিত হতে পারে। এই ছাব্বিশ পরীক্ষার সাথে তোমাকে পরীক্ষা দিতে হবে। এখন এক সাবজেক্টে যেটাতে ফেল করেছি সেটাতে পরীক্ষা দিব, নাকি দুই সাবজেক্টে পরীক্ষা দিব, নাকি সকল সাবজেক্টে পরীক্ষা দিব, এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে। তুমি যদি মনে করো যে আমি সকল সাবজেক্টে পরীক্ষা দিলে আমার রেজাল্টটা অনেক বেটার আসবে, সেক্ষেত্রে দিতে পারো। অথচ তুমি যদি মনে করো যে আমি এক সাবজেক্ট যেটাতে ফেল করেছি শুধুমাত্র সেটাতে পরীক্ষা দিব, সেটা তোমার ইচ্ছা। এই বিষয়ে তুমি তোমার প্রতিষ্ঠান প্রধানকে জিজ্ঞেস করবে বা প্রতিষ্ঠানের যে কোনো শিক্ষককে জিজ্ঞেস করবে স্যার আমার জন্য কোনটা করলে বেটার হয়, স্যার তোমাকে পরামর্শ দিবে। যদি আমার থেকে পরামর্শ চাও, আমি পরামর্শ দিব যে সাবজেক্টে ফেল করেছো পরবর্তী বছর ওই সাবজেক্টে যাতে এ প্লাসটা কনফার্ম করতে পারো সেই টার্গেট নিয়ে মাঠে নামো, সেই টার্গেট নিয়ে পড়াশোনায় মনোযোগী হও। ওই সাবজেক্টে অবশ্যই তুমি একটা বেস্ট রেজাল্ট করতে পারবে। এই বছরে ওই সাবজেক্টে পাশ করলে যেরকম রেজাল্ট করতে, যদি ওই বছরে ওই সাবজেক্টে এ প্লাস উঠাতে পারো তাহলে তোমার টোটাল রেজাল্টটাই পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ অনেক বেটার রেজাল্ট তুমি করতে পারবে। যারা জিপিএ পরিবর্তনের জন্য আবেদন করেছিলে কিন্তু জিপিএ পরিবর্তন হয় নাই, তাদের ক্ষেত্রে কোনো কিছু করার নাই। যদি তুমি কলেজ ভর্তির আবেদন করে ফেলো তাহলে তোমার ওইটাই বহাল থাকবে, ওই রেজাল্টের উপরেই তোমার সিলেকশন হবে। যদি কলেজ ভর্তির আবেদন না করে ফেলো, অর্থাৎ তুমি ভাবছো আমার জিপিএ পরিবর্তন হলে আমি কলেজ ভর্তির আবেদন করব, কিন্তু জিপিএ পরিবর্তন হয় নাই, অন্যদিকে তুমি কলেজ ভর্তিরও আবেদন করতে পারো নাই। এখন তোমার জন্য বেস্ট মাধ্যম হচ্ছে আজকে দশ তারিখ, অর্থাৎ এগারো তারিখে আমাদের কলেজ ভর্তি আবেদনের লাস্ট ডেট। এই এগারো তারিখের ভিতর তুমি কলেজ ভর্তির আবেদনটা করে ফেলো। যদি কেউ মনে করো যে সোহেল ভাইয়ার যে এক্সপার্ট টিম আছে কলেজ ভর্তির আবেদনের কাজ যারা করছে, শিক্ষার্থীদের করে দিচ্ছে, তাদেরকে দিয়ে করাবো, সেক্ষেত্রে অবশ্যই আমাদের নাম্বারে, উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো বিশ টাকা তোমাকে সেন্ড মানি করতে হবে। কারণ এখান থেকে দুশো বিশ টাকা প্লাস তিন টাকা চার্জ, তেইশ টাকা তোমাদের board থেকে কেটে নিবে, বাদ বাকি টাকাটা হচ্ছে আমাদের সার্ভিস চার্জ। যতক্ষণ ধরে তোমার কাজগুলো চলবে বা সুন্দর প্রসেসে কাজগুলো করে দিবে সেটা সার্ভিস চার্জ তুমি আমাদের এক্সপার্ট টিমকে দিয়ে করাতে পারো। কিঞ্চিত পরিমাণ কোনো জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। পরবর্তীতে আবেদন প্রসেস কমপ্লিট হয়ে গেলে তোমাকে প্রিন্ট কপি অর্থাৎ পিডিএফ যে কপিটা আছে এটা সেন্ড করে দেওয়া হবে। ওই পিডিএফ কপি তুমি কম্পিউটার দোকান থেকে পাঁচ দশ টাকা খরচ করে তুলে নিবে। একবার সহজ প্রসেস। যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, যদি কলেজ ভর্তির আবেদন না করে থাকো আবেদনটা করে ফেলো। কলেজ ভর্তির আবেদন অলরেডি করে ফেলেছো, যদি মনে চাই আপডেট করবে কলেজগুলো আপডেট করে ফেলতে পারো। যাদের রেজাল্ট পরিবর্তন হয় নাই তারা যদি ফেল করে থাকো তাহলে তুমি পরবর্তী বছরের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, যাতে পরবর্তী বছর এর থেকেও বেটার রেজাল্ট করতে পারো। যাদের রেজাল্ট পরিবর্তন হয় নাই অথচ পাশ করেছিলে, কলেজ ভর্তির আবেদন করো নাই, আজকে দশ কালকে এগারো, এই দুই দিন সময় আছে, কলেজ ভর্তির আবেদনটা করে ফেলো। হয়তোবা পরবর্তীতে তুমি আর আবেদন করতে পারবে না। রেজাল্ট হাতে পাওয়ার পর প্রত্যেকটা শিক্ষার্থীর প্রশ্ন ছিল কি করব, কি করতে হবে। আশা করি ক্লিয়ার একটা সমাধান দিতে পেরেছি যে এখন তোমার করণীয়টা আসলে কি। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের এইচএসসি সাতাশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই সামনের এইচএসসি প্লাস কলেজের সকল পরীক্ষায় তোমাকে বেস্ট একটা প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।